সকাল সকাল পুজোও হয়ে গেল, বাবা তখন উঠলোই না। পরে মাটি দিয়ে আছে। তুমি তো আখের তরকারিটা করবো। বাবা বিছানাটা ভালো করে ঝেড়ে দিবা একটু। সেটা কুমড়োটা পচে গেছে রে, কুমড়োটা ফেলে দিস, গন্ধ বেরিয়ে গেছে। চাটা হয়ে গেল, চাটা নামাবো। যদি অ্যাসিড হয়ে যায়।
না স্নান তাহলে উঠে পড়বো।
হ্যাঁ, তখন উঠে পড়বে, তখন তাড়াহুড়া লেগে যাবে। বসে আছো কেন?
তাহলে তোমার তো বসতে তো দরকার নাই।
বেরাস দিয়েছি, চান করে নাও।
জল ফল টিপা হয়ে গেছে, স্নান করে নাও।
পাঁচফোড়ন থাকলে পরে ভালো লাগে কালো জিরাতে তরকারি। কাটা হয়েছে, আর একটু কাটতে বাকি আছে। ও সব বড়াই করবি?
হ্যাঁ,
এগুলো কচি আছে।
বিন্দির মা দিয়েছে।
হ্যাঁ,
বিন্দির মা।
ভেন্ডি মা দিচ্ছে।
এটা বুড়া আছে বললো।
এইটা বড় কচি ভেন্ডি না হলে ভালো লাগে না খেতে। দেশের বাড়িতে গুলো হয়েছে, পোকা নেই তো আবার। আমাদের দয়নগরে মাঠে গিয়ে ভেন্ডি তুলে নিয়ে আসতাম। ছেড়ে দে ভেন্ডিটা। দু বালতি জল দিলাম, ইয়ে করো, চান করো, দেওয়ার ফুল দিচ্ছি।
মামা কাশছে রে। ভাতের হাঁড়ির থেকে আলুটা বের করানো হলো না রে মা।
ধুয়ে না মাংসটা।
কী করবো?
ধুয়ে।
পুরো ধুবো। আর এক দু টুকরো আলু আছে, একটা আলু কেটে দিয়েছি।
ও সেটা কি পাচ্ছি।
নিয়ে গেল খুন্তি নিবি? হাঁড়িটা ঝাঁকাতে হবে। ডালগুলো সব ডালই বড়া করবি?
হুম।
এটুকু না, অর্ধেকটা রাখ, অর্ধেকটা সিদ্ধ করবি।
কি দিয়ে ঢাকবো রে?
থালা নিয়ে বলো।
এটা দিবি?
এটা দিয়ে হয় নাকি?
অল্প তাড়াতাড়ি হয়ে যাবে।
গোটা থালায় লেগে যাবে, বড় থালা নিয়ে আয়।
এত বড় বস্তা তেলেরও দরকার। সাদা তেলে আয় হয়। তারপরে সোমবার, এর মধ্যে দুই একটা সোমবার তো দেওয়া যাবে না, না দুই একটা ডিম দিলে পরে ফুলতো। ভেন্ডিটা হয়ে যাক। পাতলা হয়ে গেল না?
না না,
বাথরুম থেকে আসি, আস্তে আস্তে হোক।
এটা তো লবণটা তো, লবণটা দিয়ে কালো জিরাটা দে তো।
লবণ দেবো? আস্তে আস্তে হোক, আমি বাথরুম থেকে আসি। ডালের কৌটোটা খুলে ধুতে হবে। হলুদ দিয়েছিস?
হুম, দিয়েছি।
এটা হলুদের কৌটো।
লাল হোক।
কাঁচা লঙ্কাও দিয়েছিস না?
হুম, শাকটা ধোবো।
রে কত হুনু রে, খেলে খেলে বেড়াচ্ছে।
হ্যাঁ কত ফুল, কলা কলা নাই, কলা নাই বাবা। ভেন্ডিটা হয়ে গেছে?
ডালে অত জল দিচ্ছিস কেন?
হয়ে গেছে, দেখ। নামিয়ে দে। ডালে কত জল দিয়েছিস দেখ তো।
এই মা ডালে পাতলা হয়ে গেছে, ওটুকখানি আন্দাজই পাইনি জলের ছাতা। কি বাবা? হ্যাঁ ওদের বাড়িতে বসে আছে। কি নামিয়ে দেবো?
দেখ হয়েছে নাকি।
নামিয়ে দে।
ভাত থাকলে রেডি করে নি। বাবা তুই কিন্তু কল করে ভালো করে নামিস, মানে কামড়ে দিবে শোনা।
ও কলতলায় নামে নাকি সবসময়? ভেন্ডির তরকারি গালিস না তো, গোটা গোটা রাখ ভেন্ডি।
না না গালছি না, গালছি না।
হয়েছে ছেলেটা।
হয়ে গেছে, নামিয়ে দিই। ভাতটা রেডি করে নি।
উপর থেকে জল ফেলে দে ডালে।
তোমরা কেউ বিশ্বাস করবে না, ঝুমা দেখি তারা থাকে। এরা সকালে উঠে ভেন্ডির তরকারি সব কিছু রান্না হয়ে গেল, এখন খাবার নিয়ে যাচ্ছি। ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্যানের তলায়, তা 7:24 বেজেই গেল দেখতে দেখতে। মরা মরা বলছি, বড়াকে বড়াকে মরা বলছি, আমারও কথাবার্তা হেলে যাচ্ছে তাড়াতাড়ি চোট।
লবণ দেবো, বড়া পুড়ে যাবে না দেখতে।
হ্যাঁ
বড়ার দণ্ড বানাচ্ছে।
বড়গুলা ফুলেছে কি সুন্দর না?
দে তো থালটা ওই দিক থেকে, তা দিয়ে দে।
কোথায় দেবো? এখান থেকে।
আমাকে দিয়ে দে।
খাবারটা বাড়া হয়ে গেছে।
কি করছিস? বিস্কুটগুলো সব মাটিতে নিয়ে
এ মা, মাটির মধ্যে বিস্কুট সব ফেলে দিলি বাবা,
সানের উপরে সাজিয়েছে।
বিস্কুট সব মাটির মধ্যে ফেলে দিলি। সিদ্ধটা নিয়ে নি। এটা আমাকে কাঁচা তেল দিস তো, আমাকে এগুলোই ডাক্তার খেতে বলেছে, পেঁপে সিদ্ধ ফিদ্ধ এগুলো আর কি। এর মধ্যে কাঁচা তেল দিয়ে দে।
শক্ত হয়ে যায় না পরে।
না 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 ওরমই থাকবে।
লঙ্কা নে,
হ্যাঁ দুটো কাঁচা লঙ্কা নেবো,
লবণ নে।
বড়গুলো এর মধ্যে নিয়ে নি।
আমাকে বলে
এখন না বাবা, পরে খেও।
তুমি পড়া পরে খেও গা।
সেটা পিঠাটা খাবে।
বড়গুলো খোলার কারণ আছে।
তুমি চাটনিটা
ঘ্যাটালাম কখন থেকে মাখলাম না।
কে?
কি আবার 7:30 বেজে গেছে?
হ্যাঁ হ্যাঁ, 7:30 বেজে গেছে, আমি বেরিয়ে যাই, রান্না করে নে।
কি গো?
কত কচুর শাক তুলবো তুলবো করে তুলতেই পারছি না, সময় পাচ্ছি না, বাড়িতে থাকিও না। এবার সারাদিনে মনে হয় যাচ্ছি 6টা অবধি, 6টা অবধি এবার ডিউটি করবো, 6টার পরে আবার এক জায়গায় যাবো, তোমার প্যান কার্ড আধার কার্ড সব নিয়ে গেলাম, জেরক্স করবো, লাগবে জমা দিতে। আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। আজকেও ছাতা নিলাম না, বৃষ্টি আছে না, এখানে বুধবার থেকেও বৃষ্টি হবে শুনছি, দেখি কি হয়। পুজোর আগে বৃষ্টি হলে দেখি। ঠিক আছে, আমার ভিডিওটা দেখো সবাই। দেখলা তো আজকে 5টা 22-এ উঠেছি, উঠে রান্না বান্না করে আবার 7:30 বেজে গিয়েছে। আমাকে ডিউটি ধরতে হবে, আর কথা বলার টাইমও পাবো না। ফোন ওখানে ফোন ইউজ করতে বেশি দেয় না, 10 থেকে 5 মিনিট বাড়ির সাথে কথা বলতে দেয়, ফোন ইউজ করতে পারি না বেশি। ফোন আমি নিয়ে যাই অফিস ঘরে রেখে দিই, যা কথা বলার বাড়িতেই ভিডিও বানাই। এখন ভিডিও বানাতে দিবে না, করি না, বানাতে দিলেও করি না, সময় পাই না। খুব পেশেন্টের চাপ থাকে তো, ওদেরকে দেখবো না আর ভিডিও করবো বলো। একটা পেশেন্ট আমাদের হাতে থাকে বুঝলে তো, তো উল্টাপাল্টা কিছু হয়ে গেলে ধরো ভিডিও করা বেরিয়ে যাবে, কেন রুগীকে আগে দেখতে হয়। কিন্তু রাস্তা ভাঙা, তার মানে রাস্তাঘাট নোংরা। দেরি হয়ে গেল গো, চুলগুলো সব ভিজা, দেখে খাওয়াতে শুকানি দিয়ে যে আবার খোপা করতে হবে, খোপা না করলে পরে আবার অবজেকশন জানাবে। ঠিক আছে, আমার ভিডিও দেখো, রাখছি।